Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস 8-এর ভূগোল বইয়ের 3 নম্বর অধ্যায় শিলা থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলম বের করে প্রশ্ন উত্তরগুলি নোট করে নিবে। ওকে, তাহলে চলো এবার আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, শিলা কি? উত্তর, প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণই হলো শিলা। 2 নম্বর প্রশ্ন, শিলার প্রবেশতা বলতে কি বোঝো? উত্তর, শিলার প্রবেশতা বলতে শিলার মধ্যে দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে বোঝায়। এবার 3 নম্বর প্রশ্ন, শিলার সছিদ্রতা বলতে কি বোঝো? উত্তর, সছিদ্রতা হলো শিলার মধ্যেকার শূন্যস্থান এবং শিলার মোট আয়তনের অনুপাত। 4 নম্বর প্রশ্ন, শিলা কয় প্রকার ও কি কি? উত্তর, শিলা 3 প্রকার, যথা আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলা। 5 নম্বর, আগ্নেয় শিলা কাকে বলে? উত্তর, পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত ও তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও ওপরে প্রথম যে কঠিন শিলা সৃষ্টি হয় সেটি হলো আগ্নেয় শিলা, যেমন গ্রানাইট ও ব্যাসল্ট শিলা। 6 নম্বর প্রশ্ন, আগ্নেয় শিলার আরেক নাম কি? উত্তর, প্রাথমিক শিলা। 7 নম্বর, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা কয় প্রকার ও কি কি? উত্তর, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা 2 প্রকার, যথা নিঃসারী আগ্নেয় শিলা ও উদ্বেধী আগ্নেয় শিলা। 8 নম্বর, নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে? উত্তর, ভূ অভ্যন্তরের অত্যধিক চাপে উত্তপ্ত গলিত মেগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্য দিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয়শিলা সৃষ্টি করে তার নাম নিঃসারী আগ্নেয়শিলা, যেমন ব্যাসল্ট, অবসিডিয়ান। এবার 9 নম্বর, উদ্ভিদী আগ্নেয়শিলা কাকে বলে? উত্তর, ভূ অভ্যন্তরের গলিত মেগমা ভূত্বকের দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছতে না পেরে ভূ অভ্যন্তরেই ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে উদ্ভিদী আগ্নেয়শিলা বলে, যেমন গ্রানাইট, ডোলেরাইট। এবার 10 নম্বর, আগ্নেয়শিলার কয়েকটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, আগ্নেয়শিলার কয়েকটি বৈশিষ্ট্য হলো: 1. এই শিলা শক্ত ও ভারী হয় এবং এর ঘনত্ব খুব বেশি হয়। 2. এই শিলায় কেলাসের মতো গঠন দেখা যায়। 3. এই শিলায় উলম্ব দারণ ও ফাটল দেখা যায়, তাই প্রবেশতা বেশি হয়। 4. ভঙ্গুরতা যথেষ্ট কম হওয়ায় ক্ষয় প্রতিরোধ ক্ষমতা খুব বেশি হয়। 11 নম্বর প্রশ্ন, গ্রানাইট শিলা কোন কোন খনিজ দ্বারা গঠিত? উত্তর, এই শিলা কোয়ার্টজ, ফেল্ডস্পার, মাইকা ও হর্নব্লেড খনিজ দ্বারা গঠিত। 12 নম্বর, গ্রানাইট শিলার রং কেমন হয়? উত্তর, গ্রানাইট শিলা হালকা সাদা, ধূসর থেকে গোলাপি রঙের হয়। 13 নম্বর, গ্রানাইট শিলার দানাগুলোর ব্যাস কত হয়? উত্তর, 3 মিমি এর বেশি হয়। মিমি মানে কিন্তু মিলিমিটার। 14 নম্বর, ব্যাসল্ট শিলা কোন কোন খনিজ দ্বারা গঠিত? উত্তর, এই শিলা কোয়ার্টজ, ফেল্ডস্পার, অলিভিন ও পাইরক্সিন খনিজ দ্বারা গঠিত।
15 নম্বর প্রশ্ন, ব্যাসল্ট শিলার রং কেমন হয়? উত্তর, ব্যাসল্ট শিলা গাঢ় ধূসর থেকে কালো রঙের হয়। My dear students, আমি যে প্রশ্ন উত্তরগুলি তোমাদের দিচ্ছি এগুলি প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা প্রত্যেকটি প্রশ্নই খুব ভালো করে মুখস্থ করে রাখার চেষ্টা করবে। ওকে, এবার তোমরা 16 নম্বর প্রশ্নটি দেখে নাও, ব্যাসল্ট শিলার দানাগুলোর ব্যাস কত হয়? উত্তর, 1 মিমি এর কম হয়। 17 নম্বর, পাললিক শিলা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, আগ্নেয় শিলা বহু বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতির প্রভাবে উৎস স্থান থেকে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে জমা হতে থাকে। এইভাবে বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো স্তরে স্তরে সঞ্চিত হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে পাললিক শিলা বলে, যেমন চুনা পাথর, বেলে পাথর ও কাদা পাথর। 18 নম্বর, পাললিক শিলার কয়েকটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, পাললিক শিলার কয়েকটি বৈশিষ্ট্য হলো: 1. এই শিলায় স্তরায়ন এবং কাদার চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়। 2. একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়। 3. এই শিলার প্রবেশতা খুব বেশি হয়। 4. কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার হলো এই শিলা। এবার 19 নম্বর প্রশ্ন, জীবাশ্ম কাকে বলে? দেখো, এই প্রশ্নটি তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি 2 নম্বরের প্রশ্ন, অবশ্যই তোমরা খুব ভালো করে এটি করে নিবে। উত্তরটি দেখে নাও, স্তরে স্তরে জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টির সময় কখনো কখনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়। পরে পাললিক শিলার মধ্যে ওই উদ্ভিদ ও প্রাণীর দেহ প্রস্তরীভূত হলে তাদের দেহাবশেষের ছাপ থেকে যায়, একে বলে জীবাশ্ম। 20 নম্বর, জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? উত্তর, পাললিক শিলায়। 21 নম্বর, উৎপত্তি অনুসারে পাললিক শিলা কয় প্রকার ও কি কি? উত্তর, উৎপত্তি অনুসারে পাললিক শিলা দুই প্রকার, যথা সংঘাত শিলা ও অসংঘাত শিলা। 22 নম্বর, সংঘাত শিলা কাকে বলে? উত্তর, প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ও ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলার সৃষ্টি করে তা হলো সংঘাত শিলা, যেমন কংগ্লোমারেট, ব্রেক্সিয়া। 23 নম্বর, অসংঘাত শিলা কাকে বলে? উত্তর, রাসায়নিক উপায়ে অথবা জৈবিক উপায়ে সৃষ্ট শিলা হলো অসংঘাত শিলা, যেমন চুনাপাথর, লবণ শিলা। 24 নম্বর, রূপান্তরিত শিলা কাকে বলে? উত্তর, আগ্নেয় ও পাললিক শিলা ভূ অভ্যন্তরের প্রচণ্ড চাপ, তাপ, নানা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে তার পুরনো ভৌত ও রাসায়নিক ধর্ম হারিয়ে নতুন ধর্ম বিশিষ্ট শিলায় পরিণত হয়, একেই বলে রূপান্তরিত শিলা। 25 নম্বর, গ্রাফাইট কোন শিলার রূপান্তরিত রূপ? উত্তর, গ্রাফাইট পিট কয়লার রূপান্তরিত রূপ। 26 নম্বর, গ্রানাইটের রূপান্তরিত রূপটি কি? উত্তর, নিশ। 27 নম্বর, বেলে পাথরের রূপান্তরিত রূপটি কি? উত্তর, কোয়ার্টজাইট। 28 নম্বর, চুনাপাথরের রূপান্তরিত রূপটি কি? উত্তর, মার্বেল।
এবার 29 নম্বর, পিট কয়লার রূপান্তরিত রূপটি কি? উত্তর গ্রাফাইট। তারপরে 30 নম্বর, স্ট্যালাকটাইট কি? খুবই গুরুত্বপূর্ণ একটি শর্ট প্রশ্ন। গুহার ছাদ থেকে ঝুলতে থাকা চুনাপাথরের দণ্ডকে বলে স্ট্যালাকটাইট। তারপরে 31 নম্বর, স্ট্যালাকমাইট কি? উত্তর, গুহার মেঝে থেকে উপরের দিকে জমে থাকা চুনাপাথরের দণ্ডকে বলে স্ট্যালাকমাইট। এবার তোমরা 32 নম্বর প্রশ্নটি দেখে নাও, খনিজের কাঠিন্য পরিমাপের স্কেলের নাম কি? উত্তর মোহ স্কেল। 33 নম্বর, কাকে এবং কেন ভারতের খনিজ ভাণ্ডার বলে? উত্তর, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে বিভিন্ন খনিজ সম্পদ যেমন লোহা, তামা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, ডলোমাইট, অভ্র প্রভৃতি প্রচুর পরিমাণে পাওয়া যায় বলে একে ভারতের খনিজ ভাণ্ডার বলে। এবার দেখা তোমাদের 34 নম্বর রয়েছে ঠিকঠাক মিলিয়ে লেখো। এটি তোমাদের বইয়ের মধ্যেই দেওয়া ছিল, আমি এর উত্তরগুলি তোমাদের নিচে দেখিয়ে দিয়েছি, তোমরা একটু ভালো করে মিলিয়ে নাও। ওকে, এবার 35 নম্বর শর্ট প্রশ্নটি দেখে নাও, একটি পাতালিক শিলার উদাহরণ দাও। উত্তর গ্রানাইট। 36 নম্বর, একটি উপপাতালিক শিলার উদাহরণ দাও। উত্তর ডোলেরাইট। 37 নম্বর, কয়লার রূপান্তরিত রূপটি কি? উত্তর গ্রাফাইট। 38 নম্বর, সেলের রূপান্তরিত রূপটি কি? উত্তর স্লেট। এবার তোমাদের লাস্ট এবং 39 নম্বর শর্ট প্রশ্নটি হলো, তাজমহল কোন শিলায় গঠিত? উত্তর মার্বেল শিলায় গঠিত। ওকে my dear students, এই ছিল তোমাদের শিলা নামক চ্যাপ্টার থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আশা করছি তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি খুব ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলে পরীক্ষায় তোমাদের এই চ্যাপ্টার থেকে আর কোনো টেনশন করতে হবে না। ওকে, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট এরকমই আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।